নমস্কার, মিনা গৌতম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি উল সুতোর ওপরে একটা গোলাপ ফুল বানিয়ে তোমাদের দেখাবো। খুব সহজ উপায়ে বানিয়েছি এটা, কিচ্ছু লাগে না, একটা পেন্সিল লাগবে আর কিছু উল সুতো লাগবে, একটা ছুঁচ লাগবে, এটাই দিয়েই আমার গোলাপ ফুল রেডি হয়ে যাবে। হ্যাঁ, দেখো আমি কিভাবে তৈরি করছি, দেখো। এমনি আমি 8টা বানিয়ে রেখেছি আর দুটো বানাবো, দিলে আমার গোলাপ ফুলের জন্য পাপড়ি তৈরি হয়ে যাবে। 10টা, মোট 10টা পাপড়ি লাগে। হ্যাঁ, 10টা পাপড়ি লাগলে হয়ে গেলে আমার একটা গোলাপ ফুল হয়ে যাবে। দেখো কিভাবে আমি বানিয়েছি। আর একটা সাদা সাদা সুতো লাগবে, যাতে পাপড়িটা আমার দেখতে খুব ভালো লাগে, তো একটা সাদা সুতো লাগবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে সবাইকে শেয়ার করো, আর একটা করে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। যেহেতু আমি অন্য নতুন কিছু আর যদি কিছু বানাই তাহলে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান আমার চলে যাবে। আর প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। খুব সুন্দর একটা জিনিস, সহজ উপায়ে একটা ভালো জিনিস, এটা খুব সুন্দর লাগে দেখতে, একটা শৌখিনের জিনিস। এটা টিভির সামনেও, ছেলে বাচ্চাদের বই যেখানে রাখা হয় সেখানেও রাখলে কত সুন্দর লাগে দেখতে। শোকেসের ভেতরে, আলনার ভেতরে রাখলে কি সুন্দর লাগবে দেখতে। আশা করি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। হ্যাঁ, ছুঁচ দিয়ে পরপর আমি একটা চেন তৈরি করছি। ওই চেনটা দেখো কি সুন্দর লাগছে, সাদা চেন, দেখবে চেনটা খুবই সুন্দর লাগছে।
পরপর ছুঁচ দিয়ে আমাকে আগের যে গোলাপি কালারের সুতোটা আমি পেন্সিলের মধ্যে দিয়েছি না, ওইটা দিয়ে আমি সাদা সুতো দিয়ে একটা চেন তৈরি করে নিচ্ছি। ওই চেনটা কিন্তু দারুণ লাগে দেখতে। তোমরা খুব সুন্দর করে কথা বলো, আমি সেই রকম গুছিয়ে কথা বলতে পারি না। যদি কিছু আমার ভুল হয়ে যায় তাহলে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর আমি তোমাদের নতুন এক বন্ধু, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো সবাই। আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, খুবই মানে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। দেখো আমার চেনটা দেখো কি সুন্দর হয়ে গেছে। তোমরা কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, একটু দেখবে, তোমরাও তৈরি করতে পারবে এটা ঘরে বসে বসে। হ্যাঁ, তোমরাও ঘরে বসে বসে এটা দেখো, ছুঁচ দিয়ে আমি তার ভেতর দিয়ে আমি ঢুকে ছুঁচটা বের, সুতোটা তার ভিতর দিয়ে নিয়ে আসবো। আমার সব বন্ধু বান্ধবীরা কি সুন্দর করে কথা বলে, আমি জানি ভিডিও করার সময়, কিন্তু আমি সেভাবে কথা বলতে পারি না জানো বন্ধুরা। তোমরা প্লিজ কিছু ভুলভাল যদি আমি বলে দিই তাহলে একটু আমাকে কমেন্ট করে বলো। আস্তে আস্তে হয়ে যাবে জানো, এটা আমার প্রথম প্রথম করছি না তাই হয়ে গেছে আমার এটা। আরও একটা করতে হবে, এটা হলে 9টা হয়ে যাবে। কি মানে পাপড়িগুলো সুন্দর একদম দেখতে দারুণ লাগছে। তো এটা আমার সাদা সুতো আছে তো, ওইটা যদি আমার একটা হালকা গোলাপি থাকতো তো ওইটা আরও ভালো লাগতো। একটা ডিপ গোলাপি ছিল, একটা হালকা গোলাপি সুতো, আমি হালকা সুতোটা আমি খুঁজে পাইনি, দোকানে গিয়েছিলাম খুঁজে পাইনি আমি। দেখো ভালো লাগছে তো পাপড়িটা, দেখেছো?
প্রতিদিন ভিডিও ছাড়তে পারছি না সময়ের অভাবে, এই 2-3 দিন পরে। আর বন্ধুরা কে কোথাও আছো, এগুলো আমার কাছে থাকো কি দূরে থাকো বন্ধু, সবাই এই চ্যানেলটিকে তোমরা একটু দেখো। হ্যাঁ, আমার তো অনেক দূরের বন্ধুরাও আছে আমার। আর একটা তৈরি করছি, 9টা হয়ে গেছে, আর একটা হয়ে গেলে আমার 10টা হয়ে যাবে। 10টা হয়ে গেলে একটা গোলাপ ফুলের জন্য আমার হয়ে যাবে। এটাও সেই পদ্ধতি করা হবে। দিলে যখন ফুলটা তৈরি করব, সেই ফুলটা দেখবে কত সুন্দর লাগবে দেখতে। ছোট্ট জিনিস, বেশি বড় নয়, ছোট্ট জিনিস, কিন্তু দেখতে সুন্দর লাগবে। তোমাদেরকে ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা আমি বলতে পারবো না। তোমরা একটু কমেন্ট করো প্লিজ, সবাই বলো। যেহেতু আমি তোমাদের নতুন বন্ধু, নতুন কাজ করছি আমি এই ইউটিউবে, তোমরা যদি কিছু আমার ভুল হয়ে থাকে তাহলে প্লিজ তোমরা কমেন্ট করে একটু বলো, আমাকে বুঝিয়ে বলো যে দিদি এইটা হয়েছে ওইটা হয়েছে। আমি তো আগে কথা বলতাম না, আমাকে একজন বোন আমাকে বলেছিল যে দিদি তুমি কথা বলো, কথা বললে দেখবে আরও ভালো হবে, তার জন্য আমি কথা বলছি। তার জন্য আমি কথা বলি, না হলে আমি কথা বলতাম না। আস্তে আস্তে সব হবে। প্রথম প্রথম তো আমাকে একটু সংকোচ লাগছে, তারপর ঠিক হয়ে যাবে। আমার হয়ে গেছে। এইবার একটা একটা ফুল ওই পাপড়িগুলো নিয়ে ছুঁচ সুতো দিয়ে আমি ইয়ে করে নিচ্ছি। দেখো, দেখেছ?
দেখেছ? ওই রকম মুড়ে তাকে ভেতরের কুড়ি যেরকম হয় না, ওই কুড়িটা বানাতে হবে, কুড়ির মতন হয়ে যাবে। পাঁচটা দিয়ে কুড়ি বানাতে হবে আর পাঁচটা নিচে থাকবে পাপড়ি। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা এই ভিডিওটা আমার দেখবে। আর আমার কাছে আর কিছু চাওয়ার নেই, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, সবাইকে শেয়ার করো, আমার এইটাই, আর কিছু নয়। মানুষের কাছে কি চাওয়া পাওয়া, ওই সামান্য একটু আমাদের পাশে থাকা, আর তোমরা সবাই পাশে থাকলে ঠিক আমরা এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, ভিতরের কুড়িটা হয়ে গেছে, এইবার পাপড়িগুলো হবে। ওই রকম পাঁচটা দিয়ে পাপড়ি হবে, পাঁচটা দিয়ে কুঁড়ি হবে। হয়ে গেছে আমার ওই পাপড়িটা। এই দেখো কি সুন্দর লাগছে, দারুণ। দেখো গোলাপ ফুলের মতন পুরো, তাই না? টাটা, বাই বাই, আজকের মতন আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।